আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় আমার ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম লাকসাম স্টেশন। এখন আমি আছি এক নাম্বার প্ল্যাটফর্মে। সবাই ঈদ উল ফিতরের আনন্দ শেষ করে নিজ নিজ কর্মস্থলে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। সবাই আবার ব্যস্ত হয়ে পড়বে কাজে। অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মোবাইল, মানিব্যাগ যাবতীয় জিনিসপত্র সাবধানে রাখবেন, কারণ জ্যামজটে ছিনতাইকারী, হাইজেকার অনেক বেশি থাকে। সবাই নিরাপদে যাওয়ার চেষ্টা করবেন। দেখেন, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি, পুরা স্টেশনে অনেক মানুষ জড়ো হয়ে আছে রেলগাড়ি দিয়ে যাওয়ার জন্য, কারণ বাসের টিকিট অনেকে পায় না বা বাসে অনেকে যাইলে মাথা ব্যথা করে, এই কারণে সবাই ট্রেনে ভ্রমণ করতে ভালোবাসে। তো আমি এখন এই যে গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখানে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ ভাইয়েরা আছে। আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই পুলিশদেরকে জানাবেন। আর এই যে টিকিট কাউন্টার, এখানে দেখেন সিরিয়াল ধরে টিকিট কাটতেছে। এখানেও টিকিট কাউন্টার এই পাশে আছে। তো আপনারা যারা লাকসামে আসবেন অবশ্যই টিকিট কাউন্টার থেকে টিকিট করে তারপরে ট্রেনের উদ্দেশ্যে রওনা দেবেন।